আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালসহ দশ জনের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারি করতে নথিপত্রসহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। আজ বৃহস্পতিবার এগুলো পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এই মন্ত্রী, উপদেষ্টা ও প্রতিমন্ত্রী পর্যায়ের আসামিদের বিচারের আওতায় আনতে এই উদ্যোগ। বৃহস্পতিবার সকালে ট্রাইব্যুনালের সংবাদ সংগ্রহ করা প্রতিবেদকদের সঙ্গে মতবিনিময়ের সময় এ তথ্য জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলে রেড নোটিশ জারির জন্য আরও যাদের বিরুদ্ধে চিঠি দেওয়া হয়েছে তারা হলেন সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলেনুর তাপস, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। আরেকজন মূলত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। তাজুল ইসলাম জানান, দশ জনের বিরুদ্ধে রেড নোটিশের জন্য সমস্ত নথি পুলিশ মহাপরিদর্শকের কাছে পাঠানো হয়েছে। তারা যথাযথ নিয়মে তা ইন্টারপোলের কাছে পাঠাবে। এর আগে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে আরেক আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের কাছে রেড নোটিশ জারি করার জন্য আবেদন করা হয়েছিল, যদিও এখন পর্যন্ত তা জারি হয়নি।